অনেক অনেক স্বাগত আমার পরিবারের সকল বন্ধুদের। তো আজকে আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো দেখো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো ওটা দিয়ে নিচ্ছি। তো এই তো পুজো দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, দোকানে যাব, তো তার জন্য রেডি হচ্ছি। অনেক দিন পরে আবার ব্লগ দিচ্ছি, ব্লগ ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, প্রচণ্ড বাইরে রোদ, সকালবেলা রান্না খাওয়া সব কমপ্লিট করেছি। তো আজকে পুজো দেওয়া থেকেই শুরু করলাম। অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও করেই নিই। তো আর এই দেখো টিফিন গুছিয়ে নিয়েছি, মানে ভাত নিয়ে নিলাম। এই কেতলিটার মধ্যে ভাত, একটার মধ্যে ডিম, মানে মাছের ডিমের তরকারি করেছিলাম আর টক ডাল করেছিলাম, তো তাই নিয়ে যাচ্ছি, যেহেতু এখন বাজে দেড়টা। তো যাই হোক, দুপুরের খাওয়াটা ওখানে খেতে হবে, ওই জন্য নিয়ে নিলাম। আস্তে আস্তে রাত আটটা বাজবে। এই তো পয়সার ব্যাগটাও নিয়ে নিলাম, আর এই যে ছাতা ফুটিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন দেখো রাস্তায় আছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে ধারণা করা যাচ্ছে না, মানে তাকানো যাচ্ছে না, এত মানে হচ্ছে মানে আমার টাকটা ফেটে যাচ্ছে এত পরিমাণে রোদ। তো যাই হোক, আবার তোমাদের সাথে দোকানেই আমার দেখা হচ্ছে। তো দেখো আমি এসে দেখছি আমার দিদির মেয়েও এসে পড়েছে। যাই হোক, আমার মেশিনে হয়তো একটু পরে বসতে হবে, ওরা কাজ করছে যেহেতু। এই তো ওরা কাজ করছে, তাই আমি একটু বসে রইলাম। আমার দিদি কিছু কথা জিজ্ঞেস করছে, তো তারই উত্তর দিচ্ছি। তো যাই হোক, রাত আটটার পরে বাড়ি ফিরে যে এখন টিভি দেখতে বসে পড়েছি, চেঞ্জ করে নিয়েছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।